হ্যালো দর্শক বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি রাঁচি শহরের ওভারব্রীজ। এইমাত্র আমি স্টেশনে এসে নামলাম। এবার ওভারব্রিজটা একটু ঘুরে দেখাই। ওভারব্রিজটি খুব সুন্দর দেখতে। আমি এই মুহূর্তে সিঁড়ি দিয়ে নামছিলাম, তার জন্য ভিডিওটা একটু আপনাদের দেখতে সমস্যা হবে। এবার দেখুন, স্টেশনের ওভারব্রিজটা এই মুহূর্তে অনেকটা ডেকোরেট করা হয়েছে। আমি ওভারব্রিজ ধরে হাঁটছি। এই দেখুন, এটি নিচে নামার এই অংশটা এই মুহূর্তে বন্ধ রয়েছে। এখান দিয়ে সরাসরি রাঁচি স্টেশন থেকে বেরিয়ে রাস্তায় পৌঁছানো যাবে। দেখতে পাচ্ছেন এই অংশটা এখন বন্ধ করা রয়েছে। নিচে দেখা যাচ্ছে অটোর সারি। এই দিক দিয়ে স্টেশনের কিছু অংশ আমরা দেখতে পাচ্ছি। এই যে ওভারব্রিজটি ওপর দিয়ে আমি সিঁড়ি দিয়ে নিচে নেমে এলাম।